আসসালামু আলাইকুম। আজকে আমরা জাভা ল্যাঙ্গুয়েজ দিয়ে একটা সিম্পল ক্যালকুলেটর তৈরি করব। তো চলো দেখে নিই। তো ফার্স্টে আমরা ইক্লিপসটা ওপেন করে নিব। ইক্লিপসটা ওপেন করার পরে দেখো আমি এখানে একটা রিলস প্রজেক্ট নামে একটা প্রজেক্ট তৈরি করছি, যেটা এসআরসি ফোল্ডারের ভিতরে আমি একটা প্যাকেজ এবং একটা ক্লাস তৈরি করছি। ক্লাসটা ছিল আমাদের কি সিম্পল ক্যালকুলেটর। সিম্পল ক্যালকুলেটরের ভিতরে গিয়ে দেখো আমরা এখানে একটা মেইন মেথড তৈরি করে নিছি, দেন একটা ইউজার ইনপুটের জন্য স্ক্যানার, দেন আমরা একটা হোয়াইল লুপের ভিতর প্রোগ্রামটা লিখেছি যাতে বারবার প্রোগ্রামটা চলে যতক্ষণ পর্যন্ত না আমি এক্সিট করব। দেন দেখো আমরা first enter the first number, then operator, then second number, then একটা সুইচ কেসের ভিতরে আমরা প্রোগ্রামটা লিখেছি। এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, দেখো এখানে ফার্স্টে আসছে এক্সিট অর এনি কি, তাই আমি এনি কি দিব, এনি কি, এনি কি কি দিব ভাইয়া, সাপোজ ধরো টু, দেন আমরা দিলাম এটা আমি সাপোজ ধরো গুণ করব, তাহলে টুর সাথে আমি কত গুণ করবো, সাপোজ ধরো ফোর গুণ করবো, তাহলে দেখো চার দুগুণ আমাদের চলে আসছে এইট। এভাবে যদি তুমি প্রোগ্রামটা করতেই থাকো এনি দিয়ে তাহলে চলতেই থাকবে, আর যদি তুমি প্রোগ্রামটা এক্সিট করে দাও তাহলে প্রোগ্রামটা এখানে শেষ হয়ে যাবে। Thank you.